গতকালকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক ইউনিটে ভর্তি পরীক্ষা দিছো, তোমাদের মধ্যে সকলের একটা প্রশ্ন আছে, ভাই কত মার্ক পেলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক ইউনিটে একটা সাবজেক্ট আশা করতে পারি? তো আজকে এই বিষয়ে একটু আলোচনা করব। চলো শুরু করি আমরা। প্রথমে আমি একটা কথা বলে রাখি, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি চান্স পেতে চাও তাহলে স্পেসিফিক কত মার্কে তুমি চান্স পাবে এই বিষয়টা আসলে একুরেটলি বলা সম্ভব না, কারণ প্রত্যেক বছর আলাদা আলাদা কাটমার্ক থাকে। মনে করো এই বছর যদি কাটমার্ক হয় 65, দেখা গেছে গত বছর কাটমার্ক ছিল 66 বা 63, ঠিক আছে? তো স্পেসিফিক ভাবে বলা সম্ভব না, তবে একটা অনুমান করা সম্ভব। তো এই অনুমানের ভিত্তিতে আজকে কথাগুলো বলবো। শুরুতেই দেখো পাশ করে 10% স্টুডেন্ট, অর্থাৎ তুমি যদি চান্স পেতে চাও তাহলে তোমার আগে পাশ করতে হবে। এই পাশ করে মাত্র 10% স্টুডেন্ট, বাকি 90% স্টুডেন্ট ফেল করে। পাশের ক্ষেত্রে এমসিকিউ ও রিটেন আলাদা আলাদাভাবে পাশ করতে হয়। যেমন এমসিকিউতে 60 নাম্বারের ভিতরে তোমার পেতে হবে 24 নাম্বার, আর রিটেনে 40 নাম্বারের ভিতরে তোমার পেতে হবে 12 নাম্বার। তো তুমি যদি এই দুইটা পাও তাহলে তুমি পাশ করবা। কিন্তু এই যে একটু দুঃখের ব্যাপার হইতেছে, তুমি এমসিকিউতে 24 পাইছো, 24 পাইছো মানে তুমি পাশ করছো ঠিক আছে, কিন্তু পাশ করলেই তোমার রিটেন খাতাটা তারা আসলে দেখবে না, কারণ যতটা সিট আছে তার থেকে 5 গুণ বা 6 গুণ বেশি শিক্ষার্থীর রিটেন খাতাটা দেখে। তো এই ক্ষেত্রে যারা একটু এমসিকিউতে ভালো মার্ক তুলতে পারে, মনে করো 40-এর আশেপাশে, 38 থেকে 40-এর ভিতরে, তো তাদের রিটেন খাতাটা দেখবে, ঠিক আছে? কারণ ওই 40-এর আশেপাশে অনেক স্টুডেন্ট পাইবে, 10,000 12,000, তো 10,000 বা 12,000 স্টুডেন্টের রিটেন খাতা দেখবে, তো তাদের পাশ আসবে সবার। আর তুমি যদি 24 পাও বা 26 পাও এমসিকিউতে, তোমার খাতা তারপরও দেখবে না, তো তোমার রেজাল্ট কিন্তু ফেলই আসবে। আর সিট সংখ্যা হচ্ছে 1850, 1850-এর আশেপাশে একটা সিট সংখ্যা। তো এর মানে এই না যে তোমার আসলে 1850-এর ভিতরেই মেরিট রাখতে হবে। তোমার মেরিট যদি 4000 5000 পর্যন্ত যায় তো তুমি তাও একটা সিট, একটা সাবজেক্ট আশা করতে পারো। তারপরেও তোমরা অনেকে বলবা ভাই একটা নাম্বার বইলে দেন যেইটা ধরলে আমি আসলে বুঝতে পারবো যে আমার একটা সাবজেক্ট আসবে। তো এই নাম্বারটা আসলে একটু বলি, এই জায়গায় 65% প্লাস লিখে রাখছি, ঠিক আছে, এটা সেফ। তো তুমি যদি 63 থেকে, ঠিক আছে, 63 থেকে যদি 65-র ভিতরে তুমি আসলে তুলতে পারো 100-র ভিতরে, তাহলে তুমি একটা সাবজেক্ট আশা করতে পারো। আর যদি 70%-এর উপরে তুলতে পারো তাহলে তুমি একটা ভালো পজিশন করতে পারবা। দেখা গেছে তুমি মূল মেরিটই তুমি একটা সাবজেক্ট পাবা এবং পরে ওয়েটিং থেকে আরো তো টানবে, তখন অনেক ভালো একটা সাবজেক্ট পাবা। আর পজিশন যদি 4000-এর মধ্যে থাকো তাহলে তুমি সেফ, অর্থাৎ তুমি একটা সাবজেক্ট পাবা যে কোনো। আর আরেকটু যদি আমি বলতে চাই, তাহলে 5000-এর ভিতরে যদি থাকো তুমি, তাহলে ওয়েটিং থেকে হইলেও তুমি একটা সাবজেক্ট পাবা শেষ পর্যন্ত। তো কি বললাম, তোমার সিট সংখ্যা হইতেছে 1850-এর আশেপাশে। তুমি যদি 100-র ভিতরে ওই জিপিএর 20 ছাড়া 100-র ভিতরে যদি 65 এর আশেপাশে একটা নাম্বার তুলতে পারো, 63 থেকে 65 বা 62 থেকে 65 যদি তুলতে পারো, তুমি সেফ জোনে আছো, ঠিক আছে? আর তোমার 70 প্লাস যদি আশা করো তুমি যে আমি পরীক্ষা দিয়ে এসেছি, মিলেই দেখতেছি 70-এর উপরে যায়, তো তুমি ভালো একটা পজিশন করতে পারবে এবং ভালো একটা সাবজেক্ট পাবা শেষ পর্যন্ত গিয়ে। আর তোমার পজিশন যদি 5000-এর ভিতরে, ঠিক আছে, 5000-এর ভিতরে যদি তোমার পজিশনটা তুমি রাখতে পারো, তাহলেও তুমি একটা সাবজেক্ট আশা করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকো।